আ আজকে বেশ কিছুদিন পর আপনাদের মাঝে কিছু Live প্রোডাক্ট নিয়ে কথা বলবো। যে প্রোডাক্টগুলো আমাদের শোরুমে রেডি রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা একটি ছয় বাই সাত ফিটের চিটাগং সেগুন কাঠের উপরে একটি প্রেসিডেন্ট বেড এবং তার পাশে আপনারা দেখতে পাচ্ছেন আপনার পাঁচ পাল্লা একটি আলমিরা এবং এটার পাশে দেখতে পাচ্ছেন একটি ড্রেসিং টেবিল এবং ড্রেসিং টেবিলের সাথে একটি সাইড টেবিল থাকবে এবং বেডের সাথে একটি বেড সাইড টেবিল থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, এই বেডরুম সেটটিকে আমরা প্রেসিডেন্ট বেডরুম সেট বলে থাকি। এটার সঙ্গে ম্যাচিং করে ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, আলমিরা, শোকেস, টোটাল আপনার বাসার রাজকীয় সবকিছুই নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের শোরুমে আসলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে রেডিমেড আরো বেশ কিছু কালেকশন রয়েছে, বিভিন্ন রকমের প্রোডাক্ট কালেকশন রয়েছে, ডাইনিং টেবিল থাকবে, সোফা সেট থাকবে, বিভিন্ন রকমের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমি আমার শোরুম অ্যাড্রেসটা বলে দিই। আমার শোরুম অ্যাড্রেস উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা ঢাকা। উত্তর বাড্ডা বাস স্ট্যান্ড থেকে মাত্র একশো মিটার ভিতরে রোডে, মাত্র একশো মিটার ভিতরে, অর্থাৎ আপনারা বলতে পারবেন উত্তর বাড্ডা মেন রাস্তার সাথে একশো মিটার তো আসলে বেশি দূরে নয়। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আপনারা যে এই মুহূর্তে যে খাটটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু যদি দেখাই, আহ খুবই সুন্দর নকশাটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের উপরে আমরা আর এই সেটটি তৈরি করেছি এবং এটা যদি আপনারা কালারটা চেঞ্জ চান, যে কোনো কালারে নিতে চান, সেম কালারে দেওয়া যাবে প্রিয় ভিউয়ার্স। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের শপে কিন্তু এই সোফা সেটটি রেডি রয়েছে, এই বেডরুম সেটটি রেডি রয়েছে। তো আপনারা যে কোনো মুহূর্তে এসে আমাদের কাছে প্রোডাক্টটি নিতে পারবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।